F M R J S twenty four, শুনতে রহো। ছেলেটির তর্জনীটি প্রথমে ফাঁকাই ছিল, কিন্তু হঠাৎ একদিন একটি অপরূপ সুন্দরী কন্যা এসে তার সেই আঙ্গুলে একটি সুখের আংটি পরিয়ে দিল। অবশ্য এখন তাদের প্রেমিক প্রেমিকা বলাই যায়। সেই প্রেমিকাটি তার প্রেমিককে বলতো, আমি হলাম তোমার ভ্রমর আর তুমি হলে ফুল, আমি তোমার টানে চিরদিন তোমার কাছে থাকব। এবং প্রেমিকটি ভাবত সত্যি তার প্রেমিকা তাকে কতই না ভালোবাসে। সুখের আংটিটি পরিয়া প্রায় দুটি বৎসর তেমন ভাবেই কাটিয়া গেল, কিন্তু ছেলেটি বুঝতে পারে নাই যে কখন তার সেই তর্জনী থেকে সাদা আংটিটি রং ছাড়িতে ছাড়িতে কালো হইয়া গিয়াছে। যখন সে বুঝতে পারিল তখন অনেক দেরি হইয়া গিয়াছে। হ্যাঁ, আজ সেই আংটিটি একটি দুঃখের আংটিতে পরিণত হইয়াছে। হ্যাঁ, মাঝে মাঝে সম্পর্কে একটু হালকা বিবাদ লাগেই, কিন্তু সেই বিবাদ যে একদিন বিচ্ছেদে পরিণত হবে সে কোনোদিন ধারণাও করতে পারে না। এটা বলাও ঠিক হবে না যে তাদের মধ্যে কোনো ভালোবাসা ছিল না, আর এটাও সত্যি যে তাদের মধ্যে ভ্রমর আর ফুলেরই ভালোবাসা ছিল, কিন্তু সেই ভ্রমর এমন ভ্রমর ছিল যে সে ফুলের টানে নয়, মধুর টানে আসতো। এখন তাদের মধ্যে আর প্রেম নেই, কারণ ছেলেটি বুঝতে পারে যে মেয়েটির গায়ে শুধু তার পরাগ না, একাধিক ফুলের পরাগ লেগে থাকতো। তাই সে তৎক্ষণাৎ নিজের তর্জনীর আংটিটি খুলিয়া ফেলিয়া দিল। এখন অবশ্য সে একা, কিন্তু তার জন্য এটাই অনেকটা ভালো, কারণ একাধিক পরাগের সংস্পর্শে এই ফুল আর নষ্ট হবে না। Hello, আমি আপনাদের সত্য সুন্দর। আপনাদের যদি আমার ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না, আর হ্যাঁ, কমেন্ট করুন আপনাদের জীবনে এরকম ভ্রমর ছিল কিনা। আপনাদের বন্ধু বান্ধবীদের এই সমস্ত ভ্রমরের হাত থেকে বাঁচতে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।